রোগ মালাই মুক্ত যদি কোনো পেঁপে থেকে থাকে, এই রাজশাহী পেঁপে প্লাস শাহী পেঁপে।
যারা যদি পেলা না দিবে তারা এরকম মাটি দিবে। তো সার মুক্ত মাটি দিতে হবে, সারযুক্ত মাটি দেওয়াই যাবে না, তো দিলে এরকম সমস্যা। আর এতে যদি ফাঁক ফোকর থাকে, মাটি দিয়ে এই মাটিটা বসার পর মাটিটা আবার আটকায় দিতে হবে।
চাষ করলে হবে না। সবার আগে আপনি দেখবেন জাত, জাতে যদি আপনি ঠকেন তবে আপনি এই লসের আর শেষ নাই। সবজির জন্য করেন তবে দুই কেজি হলে বেটার, দেড় কেজি দুই কেজি। যখন প্রচুর পরিমাণে দামে দেন, গাছটা নড়তেছে অনেক বেশি, যদি পেঁপে ওজন হয়ে যায়, একটা যদি তিন চার কেজি করে হয়ে যায়, এই গাছ কিন্তু ভেঙে পড়ে যাবে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, আজকে আলোচনা করবো আপনার এই যে পেঁপে যে ধরছে দেখেন, গাছের আপনার এই আদাত উপর থেকে পেঁপে ধরছে, আদাতের একটুই উপর থেকে। তো যে জিনিসটা আমি আলোচনা করতেছি, এই যে আজকে যে ডালপালা ভেঙে দেওয়া হয়েছে দেখেন, এই যে এখানে কিন্তু পেঁপে ছিল না, এখানে পেঁপে ছিল না। এই ডালপালা ভেঙে দিলে আপনার যে সর্বোচ্চ একটা গ্রোথ পায়, পেঁপেগুলো বড় হয়, ওইটা ওই গাছ পাতায় কিন্তু আপনার এই রস টানে। জমিতে জানেন যখন ভরপুর একটা খরা, এই টাইমে আপনার বৃষ্টি হয় হয় না এরকম মনে হইতেছে, তো পানি দেওয়া তো সম্ভব না এত বিঘা জায়গা করলে। তো অনেকে আপনার বাণিজ্যিকভাবে অনেক আকার করে, দেখা গেছে পানি দেওয়ার ই থাকে না, লেয়ারে পানি থাকে। এখানে দেখতেছেন যে, যে প্রত্যেকটা আপনার ডাউগা কাইটে দেওয়া হয়েছে। মূলত কাইটে দেওয়ার উদ্দেশ্য হলো এ ডাউগে কোনো পেঁপে নাই, আর এ ডাউগে আপনি রস খায় সেজন্য। আর যেটা পেঁপে আছে ওটা ভুলেও কাটা যাবে না, এটা কাটলে বড় ধরনের একটা ক্ষতি হবে, পেঁপেগুলো বড় হবে না, কোনো মতে আপনি বড় হবে না, পেঁপেগুলো আপনার এই থাইমে যাব, চুমকে যাবে, ঠিক আছে। এই জন্য যে ডাউগে আপনার পেঁপে আছে ওটা ভুলেও কাটা সম্ভব না, কাটলে পারে আপনার বাগানে একবারে এই যেটা পেঁপে আছে ওই পেঁপেটা আপনি বড় হবে না। তো এই যে এটা যেমন পেঁপে নাই, এটা আপনি কাটে দিলেন, ভেঙে দিলেন, কোনো সমস্যা নাই, হ্যাঁ এটা ভেঙে দিবেন, কোনো সমস্যা নাই। আর এটা দেওয়ার আরো উপকার আছে, যেমন এখন বাতাসের দিন, বৃষ্টি, আর এই বৃষ্টির পানি কিন্তু পাতায় মানে রেখে কিন্তু ওজন হয়ে গেছে, আবার এই পাতায় বাতাসে আপনার জড়িতে বড় রকম একটা সমস্যা হয়। কাজে বাড়তি যে পাতাগুলো আছে, একদম যে পাতার আমার দরকার না, সেই পাতাটা কাইটে দিলে আলো বাতাস পাবে, ঠিক আছে। এটা সবচেয়ে একটা মানে ইম্পর্টেন্ট একটা জিনিস যারা পেঁপে চাষ করে, তো তারা বলে যে এই মানে ডাউগুলি কি ভেঙে দেওয়া সম্ভব, গাছের কোনো রকম ক্ষতি হবে বা গাছের কোনো রকম সমস্যা আছে কিনা, আমি তাদের বলবো অবশ্যই ভেঙে দিবেন। তো দেখেন এই যে কতটুকু গাছে ফলন আসছে, এই ফলনগুলো যখন বড় হবে তখন কিন্তু গাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই যে যারা এরকম করবে তারা অবশ্যই পেলা দিবে, দুইটা করে পেলা দিবে। আর এখানে দেখতেছেন এই যে এই গাছটা, তো মাশাআল্লাহ প্রত্যেকটা গাছই। আর যারা যদি পেলা না দিবে তারা এরকম মাটি দিবে, তো সার মুক্ত মাটি দিতে হবে, সারযুক্ত মাটি দেওয়াই যাবে না, তো দিলে এরকম সমস্যা। আর এতে যদি ফাঁক ফোকর থাকে, মাটি দিয়ে এই মাটিটা বসার পর মাটিটা আবার আটকায় দিতে হবে, তবে আপনি এই সর্বোচ্চ সারটা পাবেন। তো এই বাগানে যতগুলো গাছ দেখবেন প্রত্যেকটা গাছই আপনার একই রকম, একই ধরনের। আর এটা টোটালি আপনার কালো জাতের পেঁপে না,
এটা সর্বোচ্চ গ্রোথ একটা পেঁপে। তো এই যে আপনাদের আমি কাছে এনে দেখাই দিচ্ছি, দেখেন এই যে এটা কি সাদা টাইপের পেঁপে, কালো কোনো পেঁপেই পাবেন না। এই যে ডালগুলো ভেঙে দিলে আপনার সর্বোচ্চ একটা বেটার থাকবে গাছগুলো। এই দেখেন এই গাছটা কি সুন্দর লাগে পেঁপেগুলো। পেঁপে আপনার এরকম পেঁপে যদি ধরাইতে পারেন গাছে, কি যে শান্তি, এই শান্তির কথা বললে আর কি শেষ করা যাবে না। অনেকে যে যারা যারা এই ভিডিও দেখবে তাদের মন চাইবো একটা বাগান বানাইতে, আমি একটা বাগান তৈরি করি, আমি একটা বাগান করি। যারা অন্তত আপনারই করে, অন্তত এগুলো ভেঙে দিবেন, এই পাতে মাকড়সা জন্ম নেয়। জানে পেঁপের সবচেয়ে বড় সমস্যা মাকড়সা, মাকড় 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 জনিত। এ দেখেন এটা, এটা কিন্তু আপনি কালো না, কালচে পানা দেখাইতেছে, টোটালি এটা আপনার কড়া সবুজ। এই যে সাদা পেঁপেটা দেখতেছেন, এই পেঁপেটা ওই যে ওখানে দেখতেছেন ওই পেঁপেটা, এটা টোটালি আপনি হবে কি এই যখন বড় হবে তখন কিন্তু এটা কড়া সবুজ হয়ে যাবে, ওই সাদাটাই কড়া সবুজ। দেখেন এই যেখানে সাদা সাদা লাগতেছে হালকা হালকা, কিন্তু এটা সবুজ হয়ে গেছে। এই যে এই পেঁপেটা দেখছেন, এরও এক সময় আপনার এই সাদা পেঁপেটা এক সময় আপনার সবুজ হয়ে যাবে যখন এটা অনেক বড় হবে। আর জানেন যে এই রাজাশাহী পেঁপেগুলো সর্বোচ্চ আপনার বড় হয়, সর্বোচ্চ বড় হয়, কারণ এটা যেমন ওজনে বেশি, আপনার কোনো রকমই হয় না, এই চুপসে থাকে না বা কটা হয়ে থাকে না। কাজে একটা কৃষক আপনার সর্বোচ্চ এই দাম পায় বাজারে। কাজে এই পেঁপেগুলো আপনার বাজারে চাহিদা বেশি, বাজারে গেলে সবসময় এই পেঁপেগুলো আপনার এই ক্রেতারা সবার আগে ধরে। সবজির জন্য বেটার, পাকলে মানে ফ্লেশটা হলুদ থাকে, মিষ্টি। তো যে জিনিসটা আপনি আলোচনা করতেছি, এই ডাউগুলো বাড়তি ডাউগুলো যেটা আপনি পেঁপে নাই, অবশ্যই এই ডাউগুলো কেটে দিতে হবে। আর কেটে দিলে পারে আপনার গাছগুলো রস মানে টানতে পারবে না, গাছগুলো ভালো থাকবে। এই গাছটা আমার সাথে অনেকটা এই বয়সে না, অনেকটা লম্বাই ছোট। তো কিরকম লাগতেছে, একটা হাস্যকর বিষয় না? দেখেন আহ গাছের আদা হাত উপর থেকে ধরছে, প্লাস মাটিতে দেওয়াই লাগবে আপনাকে। তো এরকম যদি ফলন আসে, কে চাবেন এরকম একটা পেঁপে বাগান তৈরি করতে? আর এটা সর্বোচ্চ যে আপনার মানে পাওয়ারফুল একটা গ্রোথ সম্পন্ন জাত, তা বুঝতে পারতেছেন। রোগমালায় মুক্ত যদি কোনো পেঁপে থেকে থাকে, এই রাজাশাহী পেঁপে প্লাস শাহী পেঁপে। তো এই জাতটাই আপনার এখানে চাষ বেশি হয়। তো এরকম যদি নাকি এই গাছ থেকে ধরে, আর এই গাছটা যদি আপনার এই পাঁচ হাত উঁচা হয়, তো পাঁচ হাত ফলন যদি এইভাবে ধরে থাকে, দেখতে কেমন লাগবে? আর এরকম মোটা হয়ে যাবে, তখন কিন্তু এই গাছটা আপনার কখনোই ঠিক থাকবে না। আর এই পাতা যতই ভাঙেন তখন কোনো লাভ হইব না, কেননা তখন আপনাকে করতে হবে কি, পেলা দিতে হবে। অনেকে পেলা দেন, আমার এলাকায় অবশ্যই কেউ পেলা দিতে চায় না। তো পেলা দিলে সর্বোচ্চটা ভালো হয়, পেলা না দিলে গাছটাকা টেকানো সম্ভব না। জানেন যে এই গাছগুলো ভেঙে যাব বাতাসে।
বা বৃষ্টির কারণে প্রত্যেকটা পাতায় আপনি পানি জমে অন্তত এই অনেক বেশি ওয়েট হবে, তখন কিন্তু গাছটা ভেঙে যায়। আবার শিকড় পাচনের একটা সম্ভাবনা আছে, বৃষ্টির পানি গাছের গোড়ায় যায়। তো কি করতে হবে আপনাকে, শুধু এই ডাউগা কাটলেই সম্ভব না, আপনাকে করতে হবে কি, সবার আগে যে জিনিসটা এটা হলো পেলা দিতে হবে। উত্তর এবং দক্ষিণ কেসকি মাইরা দুইটা পেলা দিবেন, একটা পেলায় সম্ভব না। সবার আগে আপনি দেখবেন জাত, জাতে যদি আপনি ঠকেন তবে আপনি এই লসের আর শেষ নাই। কারণ একটা কৃষক আপনার যদি লস খাইছে তাহলে কিন্তু তার আর কিছু থাকে থাকে মানে থাকে না, নিঃস্ব হয়ে যায়। কারণ একটা কৃষক আপনার যদি নাকি কেউ বাণিজ্যিকভাবে তিন চার বিঘা পেঁপে চাষ করে, তার কিন্তু একদম নিঃস্ব। মানে এই নিঃস্বটা যদি কেউ না হয়, পেঁপেটা যদি সর্বোচ্চ আসে, বাজারে যদি দুই পয়সা দাম কমও থাকে, তবু কিন্তু সে লাভবান হবে আশা করি। তো দেখতেছেন এই যে আপনার গাছগুলো দেখাইলাম, এই যে গাছগুলো দেখছেন কি হারে পেঁপে ধরছে, হ্যাঁ কি হারে পেঁপে ধরছে দেখেন। সর্বোচ্চ এই যে ছোট্ট একটা গাছ দেখাইছি, দুই বাগান এরকম না, কম বেশি সবগুলো গাছই আপনার আসছে, এই যে দেখবার মতো ফলন। এই একটা চিকন গাছ, এই দেখেন এই যে অত বেশি মোটাও হয় না, দেখেন এই যে কি অবস্থা আমার এই আঙ্গুল যাতে আমি ধরি, তো যেরকম গাছটা ছোট সেরকম চিকন, কিন্তু ফল কিন্তু আপনার চিকন আর ছোট না, ফলগুলো যেরকম এরকম অনেক বড় হইতেছে। তো এই পেঁপে কিন্তু এক একটা আপনার চার পাঁচ কেজি করে ওজন হয়। তো সাধারণত গাছে পাকাইলে চার পাঁচ কেজি করে ওজন হয়, কিন্তু মূলত এরা যদি নাকি আপনার একটা জিনিস করেন, সবজির জন্য করেন, তবে দুই কেজি হলে বেটার, দেড় কেজি দুই কেজি। যখন প্রচুর পরিমাণে দামে দেন গাছটা নড়তেছে, অনেক বেশি যদি পেঁপে ওজন হয়ে যায়, একটা যদি তিন চার কেজি করে হয়ে যায়, এই গাছ কিন্তু ভেঙে পড়ে যাবে। কখনো এই গাছ টিকানো সম্ভব না, গাছ ভাঙবেই ভাঙবে। তো এই জন্য তাদের উদ্দেশ্য বলি, গাছ অবশ্যই এই সবজির জন্য যখন এক কেজি করে হবে তখনই ছিঁড়ে লাগবেন। এক কেজি পেঁপের দাম এখন মনে করেন যে আপনার পঞ্চাশ পঞ্চান্ন টাকা কেজি। তো যদি পঞ্চাশ পঞ্চান্ন টাকা যদি এক কেজি পেঁপের দাম থাকে, তো পেঁপেটা তো আপনি দুই কেজি বানানোর দরকার নেই, তখন তো দাম কমে যাবে। কাজে পেঁপেটা যখন এক কেজি থাকবে, শ কেজি হবে, তখন আপনি ছিঁড়ে ফেলাই দিবেন। বড় জোর, বেশি বড় বানাইতে গেলে এই গাছগুলো ভেঙে যাবে, আর তখন একে একটা মারাত্মক সমস্যা দিবে। তার জন্য এই সমস্যা যাতে না পড়তে হয়, এটা একটা কথা। পেঁপেগুলো যখন ই হবে তখনই ছিঁড়ে ফেলাই দিবেন। আর অবশ্যই এগুলো ডগাগুলো ভাঙা হয়েছে, আর ভেঙে দিলাম, যেটা পেঁপে নাই সেটা তো অবশ্যই ভেঙে দিতে হইব। ফরেনার পেঁপে বা চাইনিজ পেঁপে, আসলে এটাও কিন্তু বাংলাদেশের একটা পেঁপে। এখানে আপনার দশ বিঘা পেঁপের মধ্যে গাছ পেঁপে হয়েছে, এটা সর্বোচ্চ মানে হোয়াইট, হোয়াইট গোল্ড, এটা সাদা টাইপের পেঁপে দেখছেন। এই পেঁপেটা কিন্তু আপনার এক সময় কড়া সবুজ হবে, যখন কিনা এটা আপনার দেড় কেজি দুই কেজি ওজন হবে, তখন কিন্তু এটা আপনার সাদা টাইপের পেঁপে হবে। হ্যাঁ, এরকম গাছ বাগানে খুব কম দেখা যায়। তো অনেকে বলে কিভাবে সম্ভব, এই সাদা টাইপের পেঁপে কিভাবে হইলো? তো এই জাতের মধ্যে হয়ে যায়। আপনি বাগানে যদি নাকি দুই চার এই দুই তিন বিঘা জায়গা পেয়ে যে পেঁপে চাষ করেন, দশ বিঘা জায়গা পেঁপে চাষ করেন, তার মধ্যে কিন্তু এরকম কিছু কিছু গাছ সাদা হয়ে যায়। তার মধ্যে এই দুইটা গাছ আপনি এক জায়গায় পড়ছে, দেখেন কতটা সুন্দর লাগে। তো দেখার কোনো শেষ নাই, আর সর্বোচ্চ সব বাগানেরও মানে বানানোর কোনো শেষ নাই, সব নিজেদের মধ্যে। আর এইভাবে আর কি আপনার মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, যারা আপনার ফলের জন্য চাষ করেন, যারা সবজির জন্য চাষ করেন, শুধু তাদের উদ্দেশ্যে বলি, এরকম যদি বাগান করেন এই জাত দিয়ে, অবশ্যই আপনারা সর্বোচ্চটা বেটার পাবেন। যারা বেকার তাদের জন্য বলি। বাস এ পর্যন্তই।